পিটিসি এরা জেলা পরিষদকেও মানে না, আঞ্চলিক পরিষদকেও মানে না, পার্বত্য মন্ত্রণালয়কেও মানে না, সেটা আলাদা। তাহলে কোত্থেকে আসলো তার থিওরিগুলো? শুধু মানে একটা তাদের স্বাধীনভাবে আর জিইসির মাধ্যমে তাদের সেনাবাহিনী। তাহলে অন্যান্য জাতি তো সংঘাত কোন দিকে চলে যাবে, আগামী দিনে কোন দিকে চলে যাবে? তারা যদি এই দাবি থেকে যদি সরিয়ে না যায় তাহলে কোন দিকে চলে যাবে? আপনারা যারা আছেন ভেবে চিন্তা করুন, খুব ভেবে চিন্তার বিষয়। দেখুন, এটা খুব সামান্য বিষয় নয়, যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্রের জড়িত আছে। তবু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের সরকারও চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেহেতু বিভিন্ন রাষ্ট্র থেকে চাপ দিয়ে কূটনৈতিকভাবে যতটুকু পারে হয়তো চালিয়ে যাচ্ছে, আমরা যতটুকু জানি। এখন হলো মূল বিষয় বারবার এসেছে আমাদের বোম সম্প্রদায়ের সুশীল সমাজ যারা আছে কিভাবে এগিয়ে আসবে, এটা হলো বারবার এ কথাটা চলা। আগে বলেছিলাম আমরা আপনারা এগিয়ে আসেন। আমরা দ্বিতীয় বৈঠকের সময় অনেকে প্রস্তাব আছে হয়তো বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, জানার জন্য। দ্বিতীয় বৈঠকের আগে আমরা এই কমিটির সিদ্ধান্ত নিয়েছিলাম রুমাতে এ ধরনের একটা বৈঠক হবে সকল সম্প্রদায় নিয়ে এবং সম্প্রদায় সহ। কিন্তু স্পষ্ট বলতে হয়, না হলে আমার জবাবদিহিতা আছে, আপনারা কিছু মনে করবেন না। সিদ্ধান্ত হয়েছে, তারিখও হয়েছে, কিন্তু আপনারা চান নাই। আপনারা আমাকে বলছেন প্রস্তাব দিয়েছে এই আলোচনার জন্য না করা হয়। আমি বলছিলাম আলোচনা হবে, কিন্তু এখানে বোম সম্প্রদায় যেহেতু রুমাতে বেশি, সেখানে বাজার এবং রুমা মারমা আছে, ত্রিপুরা আছে, মুড়া আছে, সকল সম্প্রদায় আছে, করতেই হবে। আপনারা এভাবে আলাদাভাবে ভাগ করে নিজেদের থাকলে আবার হয়তো শেষ পরবর্তীতে অন্যান্য জাতিকে দোষ দেওয়ার সুযোগ আর থাকবে না। তাছাড়া ওখানকার কুকি চিনের যে কেএনএফ ফ্রন্ট, কেএনএ না, কেএনএফ এর নীতিমতো আসতে হবে, লিডার আসতে হবে, তো আসা সম্ভব না। যার কারণে এরা নিজেরাই নিজে সরে গিয়ে কি একটা সন্ত্রাসের কায়দায় ব্যাংক লুট, অস্ত্র লুট, সরকারের অস্ত্র লুট হয়ে গেছে। আপনারা জানেন, স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, সবকিছু এসেছেন, এখন তাদের অপারেশন চলছে। কিভাবে সম্ভব?
এখন অনেকেই প্রশ্ন, বিভিন্ন পেপারে যে বিভিন্ন তথ্য এসেছে, অমুক জানে না, সে জানে না, সেটা বড় কথা নয়। মূল বিষয় হলো আমরা প্রশ্নবিদ্ধ করার এই কমিটিকে জেলা পরিষদ, তো তাহলে কে করবে? আমরা দেখে থাকবো কে করবে? একজনও তো একজন করতে হবে, এগিয়ে আসে কাজ করতে হবে, একজন তো একজন করতে হবে। অথবা আমরা পারলাম না, হয়তো রুমা যে এলাকার উৎপত্তি হয়েছে, শুরু হয়েছে, সেখানকার জনগণ তো কাজ করতে হবে। হয়তো সফল হয় নাই, যার কারণে হয়তো সবকিছু ঠিক আমাদের দিকে ছুটছে, এটা সেটা তো ঠিক না। যখন সফলতা পাবে সবার, নাকি সবার জন্য বাহবা করবে। যখন সংলাপ হয় সরাসরি, তখন সকল পেপার মিডিয়ারা চলে আসছিল, সরাসরি তাদের সাথেও সাক্ষাৎ হয়েছে। এখানে সেনাবাহিনী ছিল, আইন শৃঙ্খলা বাহিনী ছিল, প্রশাসন ছিল, সবাই প্রধানমন্ত্রীর কার্যালয় থেকেও হয়তো প্রতিনিধি ছিল, সবকিছু ছিল। সেখানে যদি মন্ত্রী যদি না যান, ওনার ব্যক্তিগত বিষয়। পার্বত্য মন্ত্রণালয় থেকে যদি যে রুমার সেনাবাহিনী অভিযানকালে ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন পাড়ার, দেশ ত্যাগ হয়েছে, এখনো মিজোরাম অনেক পরিবার আছে।